হ্যাঁ বন্ধুরা, এবার থেকে তোমাদেরকে আর কর্মসংস্থান পত্রিকা কিনতে হবে না। তোমরা প্রতি সপ্তাহের আপডেট আমার এই ইউটিউব পেজে পেয়ে যাবে। তোমরা শুধুমাত্র সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটিও প্রেস করে রেখো, তাহলে আর তোমাদের একটি পয়সাও খরচা করতে হবে না।
বন্ধুরা দেখো, এটি হচ্ছে দু হাজার চব্বিশের ফার্স্ট জুন এর কর্মসংস্থান পত্রিকা। এখানে ফার্স্ট পেজটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে যে সমস্ত মেন মেন বিষয়ের উপরে ভ্যাকান্সি আছে, আমি একটু জুম করে দেখাই তোমাদের। দেখো, প্রথমে দেখাচ্ছে যে বাঁকুড়া জেলা আদালত ক্লার্ক ও গ্রুপ ডি নিচ্ছে। এখানে যোগ্যতা দেখো, এখানে আছে এইট পাস, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক। এই যোগ্যতা যাদের আছে তোমরা এই জেলা আদালতের ফর্মটা ফিল আপ করতে পারো। তারপরে দেখো উপরে আছে বায়ুসেনায় তিনশো চার অফিসার। আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করি, তোমরা দেখতে থাকো। পুলিশের কনস্টেবল পদে দেখো ষোলো হাজার ছশো চোদ্দোটি শূন্য পদের পরীক্ষা, যেটা তোমার আগস্ট এবং সেপ্টেম্বরে হবে। তারপরে তোমার বাঁদিকে দেখো কুড়ি হাজার কনস্টেবল ডিজির দরখাস্ত নেওয়া শুরু আগস্টে, অর্থাৎ আগস্ট মাস থেকেই কিন্তু কুড়ি হাজার কনস্টেবল ডিজির দরখাস্ত নেওয়া শুরু হবে। তারপরে একশো বাষট্টি সাব ইন্সপেক্টর ও হেড কনস্টেবল বিএসএফে, এটা একটা আছে। তারা কোন পদের জন্য যোগ্য সেটা আট আট নম্বর পাতায় দেওয়া আছে। এদিকে দেখো নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় নয় বৃত্তিমূলক কোর্সে ভর্তি শুরু। আচ্ছা, এটা গেল তোমার ফার্স্ট পেজ। আমি তোমাদের সুবিধার্থে আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি, তোমরা পজ দিয়ে দিয়ে তোমাদের যেখানে প্রয়োজন তোমরা স্ক্রিনশট নিয়ে নিও। আর যদি কারোর প্রয়োজন হয় এই পত্রিকাটি, আমি এর পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তোমরা কমেন্ট করে জানিও যে হ্যাঁ আমাদের পিডিএফ লিঙ্কটি প্রয়োজন, তাহলে আমি রেগুলার বেসিস প্রত্যেক কর্ম প্রত্যেক সপ্তাহের কর্মসংস্থান পত্রিকাটি আমি আপলোড করে দেব পিডিএফ লিঙ্ক সহ, তোমরা সেখান থেকে দেখে নিও। এখানে আমি ধীরে ধীরে স্ক্রল ডাউন করছি, তোমরা পজ দিয়ে দিয়ে স্ক্রিনশটগুলো নিয়ে নিও, দেখতে থাকো। আর এখানে যারা রেগুলার বেসিস জিকে ফলো করো, এখানে কিছু সাধারণ জ্ঞান জিকের উপরে কিছু দেওয়া থাকে, যেগুলো বিভিন্ন সাবজেক্টের উপর থাকে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান। তো তোমরা একটু পড়ে নিও পজ দিয়ে। দেখো এখানে একশো বাষট্টি সাব ইন্সপেক্টর প্রথম পাতার পর এখানে দেওয়া আছে, বিজ্ঞপ্তিটা ডিটেলস সহকারে এখানে দেওয়া আছে। এখানে তোমাদের ভালো করে দেখে নিতে হবে যে কোন পদের জন্য কী যোগ্যতা লাগছে, কীভাবে পরীক্ষা হবে, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। কোন পদে কোথায় কত ভ্যাকান্সি আছে, জেনারেল কত, এসসি এসটি ওবিসি কত, সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। এখানে দেখো এক নজরে কিছু আছে সাম্প্রতিক ঘটনাবলী, এখান থেকে এগুলো কিন্তু ইগনোর করলে চলে না, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা রেগুলার কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা করো, তো তোমাদেরকে এটা কিন্তু খুব ভালোভাবেই ফলো করতে হবে। সাম্প্রতিক ঘটনা, আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখেছি, সাম্প্রতিক ঘটনা কিন্তু পরীক্ষার দু একদিন আগের কিছু ঘটনাও জিকের মধ্যে এসে যায়, যেগুলো সাম্প্রতিক ঘটনাবলীর মধ্যে পড়ে। তো এই পেজগুলোকে ভীষণ মন দিয়ে পড়ো, যাতে তোমাদের পরে জিকেতে নাম্বারটা ভালো আসে। এখানে দেখো জিজ্ঞাসা বিভাগ, এটা খুবই গুরুত্বপূর্ণ বিভাগ একটা, যেটা প্রতি সপ্তাহে কর্মসংস্থানে দেয়া থাকে। এখানে বিভিন্ন চাকরি, কবে কোন চাকরির পরীক্ষা আছে বা কি হয় না হয়, এখানে বিভিন্ন পাঠকদের কোশ্চেন এবং তার আনসার দেওয়া হয়। তোমরা এই পেজটা রেগুলার বেসিস পড়তে থাকবে, এখানে প্রচুর সমস্যার সমাধান এখান থেকেই হয়ে যায়। যেমন দেখো পুলিশের চাকরি, পিএসসি, পঞ্চায়েত চাকরি, প্রাইমারি টিচারের চাকরি, স্টাফ সিলেকশন, অন্যান্য চাকরি, বিভিন্ন চাকরি, রেলের চাকরি কবে হবে, কী হবে না হবে, তার কী যোগ্যতা লাগে, এখানে সমস্ত কিছুটাই পাওয়া যায়। এখানে দেখো একটা পিএসসি মিসলেনিয়াসের উপরে, প্রিলির উপরে কিছু কোশ্চেন আনসার আছে, তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নিও।
শেষে দেখো এখানে উত্তর দেওয়া আছে, এখানে তোমরা প্রথমে উত্তর না দেখে প্র্যাকটিস করবে, কতটা কি ঠিক হচ্ছে ভুল হচ্ছে, নিজের একটা অভিজ্ঞতা হবে। তারপরে তোমরা আনসার দেখে মিলিয়ে নিও এবং সেই মতো প্রস্তুতি নিও। যেখানে যেখানে গ্যাপ থাকবে সেই জায়গাগুলোকে যাতে ওভারকাম করতে পারো তার জন্য আগে কিন্তু উত্তর দেখলে চলবে না, তোমরা পরীক্ষাটা খুব সিরিয়াসলি দেবে। তারপরে উত্তরে উত্তর এই যে উত্তর দেওয়া আছে এখানে, এই উত্তরের সঙ্গে মিলিয়ে নিও। নিয়ে যেখানে দেখবে গ্যাপ আছে, তোমাদের যেখানে ভুলটা বেশি হচ্ছে সেখানে তোমাদেরকে জোরটা বেশি দিতে হবে, তাহলে সব ঠিক হয়ে যাবে। তো এই ছিল গোটা কর্মসংস্থান পত্রিকা। তো ভিডিওটি এখানে শেষ করছি। আশা রাখি তোমাদের ভালো লাগবে এবং আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে প্রত্যেক সপ্তাহে আমি কিন্তু এই পেপার আপডেট দিতে থাকবো তোমাদের সুবিধার জন্য। তোমরা তোমাদের মতো করে দেখে নিও। আর যদি কোনো কোশ্চেন থাকে তোমরা ভিডিওর কমেন্ট বক্সে করতে পারো, আমি চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।